বিভিন্ন দাবিতে মাধনগর রেলওয়ে কর্তৃপক্ষের মহাপরিচালকের কাছে স্মারকলিপি প্রদান। নাটোর নলডাঙ্গা মাধনগর আন্তঃনগর ট্রেনের যাত্রাবিরতি, বিল্ডিং নির্মাণ, যাত্রী ছাউনি, ওয়েটিং রুম, যাত্রী সাধারণের টয়লেটের ব্যবস্থা ও প্ল্যাটফর্ম সংস্কার সহ বিভিন্ন দাবিতে মাধনগর রেলওয়ে কর্তৃপক্ষের মাধ্যমে রেলওয়ে মহাপরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করেছেন নাটোরের মাধনগরবাসী। শনিবার ৪ অক্টোবর বেলা ১২টার দিকে মাধনগর railway station master Mohammad Abdul আওয়ালের মাধ্যমে রেলপথ মন্ত্রণালয়ের মহাপরিচালক বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়। এর আগে সম্প্রতি একই দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করে মাধনগরবাসী। সরকার প্রতি বছর মাধনগর রেলস্টেশন থেকে বিপুল পরিমাণ রাজস্ব পেয়ে থাকেন, অথচ এই স্টেশনের যাত্রী সেবার মান সন্তোষজনক নয়। মাধনগর স্টেশনে আন্তনগরের মধ্যে মাত্র ৩টা কুড়িগ্রাম, বাংলাবান্ধা, তিতুমির যাত্রাবিরতি দেয়, যা যথেষ্ট নয়। নতুন করে বরেন্দ্র, রূপসা, বুড়িমারি, একতা, চিলাহাটি এক্সপ্রেস ট্রেন যাত্রাবিরতি দিলে পার্শ্ববর্তী পুঠিয়ার তাহিরপুর, বাগমারা, সিংড়া সহ আশেপাশের উপজেলার লক্ষ লক্ষ জনসাধারণ মধ্যবর্তী স্থান মাধনগর থেকে এসব এলাকার জনসাধারণ ট্রেন যাত্রা করতে পারবে এবং সরকারের রাজস্ব বহুগুণ বৃদ্ধি পাবে। এছাড়া বিল্ডিং নির্মাণ, যাত্রী ছাউনি, ওয়েটিং রুম, যাত্রী সাধারণের টয়লেটের ব্যবস্থা ও প্ল্যাটফর্ম সংস্কার, নতুন প্ল্যাটফর্ম তৈরি অতীব জরুরি হয়ে পড়েছে। স্মারকলিপি গ্রহণ করে মাধনগর রেলওয়ে স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার আব্দুল আওয়াল বলেন,
মাধনগর এলাকাবাসী আমার কাছে আন্তঃনগর ট্রেনের যাত্রা বিরতি, বিল্ডিং নির্মাণ, যাত্রী ছাউনি, ওয়েটিং রুম, যাত্রী সাধারণের টয়লেটের ব্যবস্থা ও প্ল্যাটফর্ম সংস্কার প্রসঙ্গে যে মানে আবেদনটা আমাকে দিচ্ছে, আমি এটা যথাযোগ্য কর্তৃপক্ষের কাছে পাঠাবো।
ট্রেনের যাত্রা বিরতি সহ বিভিন্ন সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। এ সময় মাধনগর রেলওয়ে স্টেশনের অন্যান্য কর্মকর্তা সহ শিক্ষক, ব্যবসায়ী, ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, gonomanusher awaj।